এখন যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব সেখান থেকে তোমরা শিখতে পারবে কোন অঙ্ক সংখ্যাগুলো 9 দিয়ে সরাসরি বিভাজ্য করা যাবে এবং কোন অঙ্ক সংখ্যাগুলো বিভাজ্য করা যাবে না, তার সহজ একটি পদ্ধতি। এখানে দেখো, প্রথমে যে অঙ্কটা দেওয়া ছিল 9 দিয়ে 27কে ভাগ করতে হবে, সেখানে 9-এর ঘরে নামতা তো আমরা পেয়ে যাব 3 নং 27, কিন্তু যেগুলো আমরা নামতার সঙ্গে পাবো না, অর্থাৎ অনেক বড় অঙ্ক সংখ্যা, সেগুলো আমরা কিভাবে ভাগ করব। যেমন ধরো এখানে একটা অঙ্ক দেওয়া আছে 110, এই সংখ্যাটিকে 9 দিয়ে আমাদের বিভাজ্য করতে হবে। এই অঙ্কটিকে আমরা ভাগ না করে বলতে পারবো যেটা বিভাজ্য হবে কি হবে না। কিভাবে করব সেটা দেখো। এখানে যে অঙ্ক সংখ্যাগুলো রয়েছে 110, সেই 110-এর আমরা অঙ্ক সংখ্যাগুলো প্রথমে কী করবো, যোগ করব। দেখো 1 যোগ 1 যোগ 0 কত হবে এখানে 2। দেখো 2 সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য নয়, অতএব 9 দিয়ে আমাদের 110 সংখ্যাটিকে ভাগ করা যাবে না। এবার কেন যাবে না আমরা একটু দেখে নিই। দেখো এখানে এক অঙ্ক সংখ্যা দিয়ে প্রথমে যদি আমরা এক অঙ্ক সংখ্যাকে ভাগ করি তাহলে তো এটা বড় হয়ে যাবে, বড় সংখ্যা দিয়ে আমরা ছোট সংখ্যাকে কখনোই ভাগ করতে পারবো না। সেই জন্য আমরা কি করব, আবার একটি সংখ্যা নিয়ে নিব, তাহলে হলো কত 11। এবার দেখো 9 একে 9 দিলাম, তাহলে 11 থেকে 9 যখন বাদ দিব তখন এখানে কত বাজবে, 2 বাজবে। পরবর্তী অঙ্ক সংখ্যা কত 0, এখানে 0টা নেমে গেল। এবার 9 দিয়ে যখন ভাগ করব তখন কত হবে, 9 দুগুণে 18, কারণ তিনবার দিলে 27 হয়ে যাবে, বেশি হয়ে যাবে। সেই জন্য আমরা কী করবো, 20 থেকে 18 এখানে বাদ দিলাম, দেখো এখানে 2 বেঁচে গেল। তাহলে দেখতে পেলে যে 9 দিয়ে আমরা 110কে সরাসরি ভাগ করতে পারলাম না। তার সহজ পদ্ধতিটা কী ছিল, আমরা এই অঙ্ক সংখ্যাগুলোকে যোগ করে প্রথমে দেখব যে যোগফলটা বেরোবে সেটা আমাদের 9 দিয়ে বিভাজ্য হয় কিনা। যদি বিভাজ্য হয় তাহলেই অঙ্ক সংখ্যাটা ভাগ করা যাবে, আর না হলে ভাগ করা যাবে না। তাহলে আমরা এখানে দেখতে পেলাম 110 এই সংখ্যাটির অঙ্ক সংখ্যাগুলো 1 যোগ 1 যোগ 0, এই তিনটে অঙ্ক সংখ্যা যোগ করলে কত হচ্ছে, 2 হচ্ছে যোগফল। যেহেতু 2 দিয়ে 9 দিয়ে 2কে ভাগ করা যাচ্ছে না, অতএব 110কে আমরা 9 দিয়ে সরাসরি ভাগ করতে পারবো না। এই গেল এই অঙ্কটির একটা উদাহরণ এখানে বলা আছে। তাই এখানে দেখো লেখা আছে যে 110 সংখ্যাটি 2 যোগফল হবে, সেটা 9 দিয়ে বিভাজ্য নয়। এরকম আরও এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। দেখো এখানে অঙ্ক সংখ্যা কত ছিল 126। 126কে দেখো অঙ্ক সংখ্যাগুলো যদি আমরা যোগ করি 1 2 আর 6 যোগ করলে 9 পাবো, 9কে 9 দিয়ে আমরা ভাগ করতে পারবো। সেই জন্য এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি কি করে, দেখো 9 দিয়ে যখন 12কে ভাগ করছি এখানে 9কে 9 দেওয়া হলো, অবশিষ্ট কত থাকলো 3, পরবর্তী অঙ্ক সংখ্যা 6 নেমে গেল, 4 নং 36। এবার ভাগশেষ কত থাকলো 0, অতএব আমরা 9 দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করতে পারলাম। তাহলে এখানে প্রশ্নটাতে কী ছিল, শিখা এক প্যাকেট লজেন্স কিনলো, গুনে দেখলো প্যাকেটে 126টি লজেন্স আছে, আমরা 9 জন না ভেঙে সমান সংখ্যক লজেন্স নিতে পারবো কিনা দেখি। যেহেতু 9 দিয়ে বিভাজ্য হয়েছে, ভাগফল কত হয়েছে 14, তাহলে আমরা প্রত্যেকে 14টি করে লজেন্স পেলাম। এই হবে এটার উত্তর।
এবার 2 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, সুদীপ্ত 1 কিলোগ্রাম জিনিস কিনেছে, গুনে দেখলো 48টি জিলিপি আছে। 48টি জিলিপি আমরা 9 জনে না ভেঙে সমান ভাগে ভাগ করতে পারবো কি না দেখি। দেখো এখানে 48 যে অঙ্ক সংখ্যাটি আছে এই অঙ্ক সংখ্যাদ্বয়ের যোগফল কত হবে? 8 আর 4 যোগ করলে কত হবে? 12। দেখো 12কে 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা এখানে লিখলাম বিভাজ্য নয়, কারণ 9-এর ঘরের নামতায় 12 আসবে না, তাহলে আমরা এখানে লিখলাম বিভাজ্য নয়। এবার দেখো ভাগ করে দেখো, 9-এর ঘরের নামতা যদি দেখি 5 নং 45, 48 থেকে 45-কে বাদ দিলে কত অবশিষ্ট থাকবে? 3। যেহেতু এখানে ভাগশেষ থেকে যাচ্ছে অতএব এটা কি বিভাজ্য হবে না, তাহলে আমরা এখানে সমান সংখ্যকভাবে ভাগ করে খেতে পারবো না। 3 নম্বর প্রশ্নটাতে কি বলেছে দেখো, শিলা ও তার বন্ধু 8 বন্ধু মিলে মোট 225 টাকা গাড়ি ভাড়া দিয়ে বাড়ি ফিরল। প্রত্যেকের ভাড়া সমান হলে প্রত্যেকে কত টাকা করে ভাড়া দেবে হিসাব করি। অর্থাৎ 8 জন বন্ধু ভাড়া দিল কত? 225 টাকা। আর সবাই যদি সমান সংখ্যক ভাড়া দেয় তাহলে 225কে 8 দিয়ে ভাগ করতে হবে। এবার সবাই সমান টাকা ভাড়া দিতে পারবে কিনা সেটা আমাদের একটু দেখতে হবে। তাহলে আমরা কি করব, এই 8 দিয়ে এটাকে আগে ভাগ করতে পারি কিনা সেটা দেখি। দেখো শিলা ও তার 8 বন্ধু, অর্থাৎ শিলা এবং 8 জন বন্ধু মিলে কত হলো? 9 জন বন্ধু। তাহলে 9 দিয়ে আমাদের কি করতে হবে? 225কে ভাগ করতে হবে। তাহলে দেখো 225 যে অঙ্কটা আছে তার অঙ্ক সংখ্যাগুলোর যোগফল কত বেরোচ্ছে? দেখো 2 আর 2 যোগ করলে কত হবে? 4, 4-এর সঙ্গে 5 যোগ করলে কত হবে? 9। তাহলে এখানে এটা লিখলাম আমরা 9। তাহলে এই 9টা কি 9 দ্বারা বিভাজ্য। এবার আমরা দেখি সত্যি এটা বিভাজ্য কিনা, তাহলে আমরা পেয়ে যাব। তাহলে এখন কি করব আমরা 9 দিয়ে প্রথমে দেখো একটি অঙ্ক সংখ্যা একটি অঙ্ক সংখ্যা নিলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছি যে ভাগ যাচ্ছে না, অতএব আমরা পরবর্তী সংখ্যাটা নিয়ে নিলাম। এখন কত হলো? 22 হলো। 9-এর ঘরের নামতা যদি আমরা পড়ি দেখো 9 দুগুণে কত হবে? 18। তাহলে এখানে আমরা লিখবো 1 8 18। 22 থেকে 18 গেলে কত হবে? 4 হবে। পরবর্তী অঙ্ক সংখ্যা এখানে নেমে গেল কত? 5। তাহলে 9-এর ঘরের নামতা দেখো 5 নং 45, তাহলে এখানে 45 বেঁচে গেল, এই দিয়ে দিলাম, এবং 45 থেকে 45 বিয়োগ করলে কত হবে? 0 হবে। তাহলে দেখো আমরা ভাগশেষ কত পেলাম? 0। অর্থাৎ 9 দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে 25, তার ভাগশেষ হচ্ছে 0, অর্থাৎ কোনো কিছুই আমাদের অবশিষ্ট থাকবে না। সেক্ষেত্রে কি হচ্ছে 225কে 9 দ্বারা কি হলো আমাদের ভাগ করতে পারলাম, অতএব আমরা এখানে লিখব কি বিভাজ্য। এবং প্রত্যেকে কত টাকা করে পারবে, প্রত্যেকে কত টাকা করে দিবে গাড়ি ভাড়া? দেখো এখানে 25 হয়েছে ভাগফল, তাহলে আমরা লিখব প্রত্যেকে 25 টাকা করে গাড়ি ভাড়া দিল। এখান থেকে আমরা কি শিখতে পেলাম? এখান থেকে আমরা শিখতে পেলাম যে কোনো অঙ্ককে ভাগ করতে গেলে 9 দিয়ে, সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব, অঙ্ক সংখ্যাগুলোর যোগফল করব। যদি যোগফল করে দেখি 9 দিয়ে বিভাজ্য, তাহলে আমরা ধরব যে অঙ্কটিকে 9 দিয়ে ভাগ করা যাবে। যদি অঙ্ক সংখ্যাগুলোর যোগফল যেটা হবে সেটা 9 দিয়ে বিভাজ্য না হয়, তাহলে আমরা সেটাকে অঙ্কটাকে ভাগ করতে পারবো না। এই হলো এই অধ্যায়ের বিশেষ আলোচনাটা।